জুলাই আগস্টে ঘটে যাওয়া যে মানবতা মানবতাবিরোধী অপরাধ সেটা ছিল ওয়াইড স্প্রেড সিস্টেম্যাটিক শেখ হাসিনার কমান্ডে এটা হয়েছিল তিনি মূলত আওয়ামী সরকারের যে পেছনের রাষ্ট্র ক্ষমতায় আসা এবং বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের কী ধরনের ভূমিকা ছিল শেখ হাসিনা এবং তার পিতা শেখ মুজিবুর রহমান কি ধরনের রাজনীতি করেছেন সেই বিষয়গুলো বর্ণনা করেছেন অর্থাৎ একটা এই শাসক গোষ্ঠী তারা কিভাবে ফ্যাসিস্ট হয়ে উঠেছিল একটা গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত দাবি করে সেই বিষয়টা তিনি এনেছেন কিভাবে বাকশাল কায়েম করা হয়েছিল গণতন্ত্র হত্যা করা হয়েছিল নির্বাচিত সরকারের নামে ক্ষমতা এসে একদলীয় শাসনে ফিরে যাওয়া একটা গণতান্ত্রিক দলের ক্ষেত্রে সেগুলো তিনি বলেছেন সেই সময়ে রক্ষী বাহিনী গঠন করে কিভাবে একই কায়দায় সেই সময় মানুষকে অপহরণ করা গোপন কারাগারে আটক ক্রস ফায়ারে হত্যা করার যে ট্র্যাডিশন ছিল সেটার কথা তিনি বলেছেন তিনি বলেছেন কিভাবে বাক্স্বাধীনতা হরণ করা হয়েছিল সে কথাগুলো তিনি বলেছেন পরবর্তী সময়ে সেনাবাহিনীর দানব মনে করতেন এবং তিনি বলেছিলেন যে পাকিস্তানি একটা করতে চান। একইভাবে শেখ হাসিনা সরকারও যে সেনাবাহিনীকে কোনো সময় ভালো চোখে দেখেন না সেই বিষয়গুলো তিনি ঐতিহাসিক দৃষ্টান্ত গুলো টেনে এনেছেন পার্বত্য চট্টগ্রামে সেনাবাহিনীর যে ভূমিকা ছিল সেটার বিরুদ্ধে ভারতকে খেপিয়ে তোলা এবং ভারতের মাধ্যমে সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলা এই কাজগুলো তিনি করেছেন বিভিন্ন সময়ে পরবর্তী সময়ে বাংলাদেশে শাহবাগের যে ফ্যাসিবাদী আন্দোলন ছিল যে একটা নিয়মতান্ত্রিক রাষ্ট্রে বিচার ব্যবস্থা যেভাবে চলছিল সেইখানে সেই বিচার ব্যবস্থার মধ্যে অনেক ত্রুটি বিচ্ছুতি থাকার পরেও একটা কোর্ট যেখানে ফাংশন করছিল সেই জায়গায় মফ সৃষ্টি করে মব কালচারের জনক যে আওয়ামী লীগ ছিল তারা একটা রায়কে প্রভাবিত করে মৃত্যুদণ্ডের রায়ে রূপান্তর করার ক্ষেত্রে শাহবাগের যে ফ্যাসিবাদী মত সেটা কিভাবে আওয়ামী করেছিল প্যাট্রোনাইজ করেছিল কিভাবে শেখ হাসিনা কিভাবে শাহবাগের মুভমেন্টের কথা নিজে বলেছেন যে আমি এই শাহবাগের সাথে মনের দিক থেকে আমি সারাক্ষণ শাহবাগে পড়ে থাকি এবং তার বিভিন্ন মন্ত্রীরা কিভাবে এটাকে ফ্যাসিলিটেট করেছিলেন সেই কথাগুলো তিনি নিয়ে এসেছেন তিনি আরো বলেছেন যে কিভাবে বিচার বিভাগকে তার ইচ্ছা পূরণের হাতিয়ার হিসাবে ব্যবহার করা হয়েছিল কিভাবে দলীয় বিচার পদোন্নতি দেওয়া হয়েছে মামলার রায় নিজের পক্ষে নিয়ে এসে পরবর্তী সেইসব বিচারককে পদomotি দেয়া প্রধান বিচারপতিরํานয় এই কাজগুলো অভিযোগlich শনাক্ত করেছে কিভাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে ব্যবহার করে প্রতিপক্ষকে দমন করার চেষ্টা করা হয়েছে সেগুলো তিনি বলেছেন এবং সকল কিছুর উপরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার পরে শেখ হাসিনা যখন বুঝতে পেরেছেন যে তিনি ইচ্ছা করলেই বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে কুক্ষিগত করতে পারেন একদলীয় নির্বাচন করতে পারেন তখন তিনি পরপর তিনটি সাধারণ নির্বাচনকে মতো সাজিয়ে নিয়ে তিনি তিন তিনবার নির্বাচিত হয়েছেন বলে ঘোষণা করে বাংলাদেশের ক্ষমতার মসনদ তিনি করে বসেছিলেন এই যে তার একটা রেজিমের উত্থান কিভাবে সেটাকে ফুলে বড় হয়ে ওঠা তারপরে কিভাবে সেনাবাহিনীর অফিসারকে র‍্যাবে পোস্টিং দিয়ে দিয়ে তাদেরকে খুন খুন করানো অ্যাবডাকশন করানো তাদেরকে গুণ করে দেয়া এই যে কালচার এবং সেখানে তিনি নিজের অভিজ্ঞতা বর্ণনা করেছেন টিএফআই সেলে গিয়ে তাকে কি ধরনের নির্যাতনের মুখোমুখি হতে হয়েছে ওখানে অন্যদেরকে কিভাবে নির্যাতন করা হয়েছে পুলিশের ডিবি কিভাবে নির্যাতন করেছে এই যে পুরো পাঠভূমি এবং একটা দল একটা গোষ্ঠী ফ্যাসিস্ট হয়ে ওঠা এবং জুলাই আগস্টের যে গণহত্যা হয়েছে এই ছাত্রদের আন্দোলনকে দমন করার জন্য কিভাবে ব্যবহার করা তাদেরকে কমান্ড দিয়ে পুরো বাহিনীকে ব্যবহার করে তাদেরকে লিথাল ওয়েপন ব্যবহার করে নির্মূল করার চেষ্টা করা হয়েছে এই পুরো প্রেক্ষাপট তিনি তার সম্পূর্ণ বক্তব্যের মধ্য দিয়ে নিয়ে এসছেন এবং এর মধ্য মধ্য দিয়ে তিনি এই মামলার সামগ্রিকতাকে সামগ্রিকতাকে তিনি তুলে ধরেছেন তিনি একজন চিন্তাবিদ হিসাবে সাংবাদিক হিসাবে লেখক হিসাবে ইতিহাসবিদ হিসাবে আওয়ামী লীগের পেছনের ইতিহাস বর্তমান ইতিহাস এবং জুলাই আগস্টের প্রেক্ষাপট তিনি তুলে ধরেছেন এবং কিভাবে তার ফ্যাসিবাদী হয়ে উঠে কতটা নৃশংস হতে পারে এবং জাতিসংঘের রিপোর্ট ইউরোপীয় ইউনিয়ন আমেরিকান রিপোর্ট সবকিছু পর্যালোচনা করে তিনি দেখিয়েছেন যে জুলাই আগস্টে ঘটে যাওয়া যে মানবতা বিরোধী অপরাধ সেটা ছিল একটা জিনিস তিনি সাক্ষ্য আদালতে করেছেন এবং আমরা মনে করি যে তারাই সাক্ষ্য আর শেখ হাসিনার অপরাধ প্রমাণের জন্য বা আসামিদের অপরাধ প্রমাণের জন্য একটা গুরুত্বপূর্ণ দলিল হয়ে থাকবে ঐতিহাসিক সাক্ষী তিনি দিয়েছেন আর বাকিটা তো আদালত পর্যালোচনা করে সেই ব্যাপারে তাদের অভিমত জানাবেন এটাই ছিল আজকের দিনের মোটামুটি